EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমার আলোচনা বিশেষ জনন পদ্ধতির সর্বশেষ বিষয়, যার নাম হচ্ছে Polyembryony বা বহুভ্রূণ বীজতা। ক্লিয়ার? আবার মনে করিয়ে দিই, বিশেষ জনন পদ্ধতি আমরা শুরু করেছিলাম এর প্রথম 1 নম্বর অ্যাপোমিক্সিস, 2 নম্বর পার্থেনোজেনেসিস বা অপুংজনি, 3 নম্বর পার্থেনোকার্পি, আজকের শেষ বিষয় 4 Polyembryony বা বহুভ্রূণ বীজতা। কি কি পড়বো এর থেকে আমরা আগে দেখি। ফার্স্ট, বহুভ্রূণ বীজতা কি? বহুভ্রূণ বীজতা কি বা কাকে বলে, এর আবিষ্কার। নেক্সট, প্রকারভেদ। নেক্সট, এর গুরুত্ব। সব শেষে মতবাদ। বহুভ্রূণ বীজতার সম্পর্কে কিছু বিজ্ঞানীর মত, যাকে আমরা বহুভ্রূণ বীজতার মতবাদ নামে আখ্যা দিয়ে থাকি। প্রথমেই জানা দরকার বহুভ্রূণ বীজতা কি। এই শব্দটার মধ্যেই আছে, একটি বীজে একাধিক ভ্রূণ সৃষ্টিকে বলা হয় বহুভ্রূণ বীজতা। খুব সহজ কথা, একটি বীজে একাধিক ভ্রূণ সৃষ্টির ঘটনা, একটি বীজে একাধিক ভ্রূণ সৃষ্টির ঘটনা কে বলা হয় বহুভ্রূণ বীজতা। ক্লিয়ার? আবিষ্কার করেন, এই বিষয়টি প্রথম লক্ষ্য করেন প্রায় বহু বছর আগে বিজ্ঞানী লিওয়েনহক এই বিষয়টি প্রথম কমলা লেবুর বীজে লক্ষ্য করেন। বিজ্ঞানী লিওয়েনহক ইনি প্রথম কমলা লেবুর বীজে প্রায় 1719-19 এরকম লক্ষ্য করেছিলেন। এবার এর বিভিন্ন ভাগ আছে, আমি এখানে একটা ছক করে দিয়েছি। দেখো, 1 নম্বর, 2 নম্বর, এর এ, এর বি, এর এ, এর বি, এর সি, এর Roman 1, Roman 2, Roman 3, Roman 4, Roman 5। দেখ, ভ্রূণের অবস্থান অনুযায়ী একে ভাগ করা হয়েছে, আর ভাগ করা হয়েছে ভ্রূণের উৎপত্তি অনুযায়ী। প্রথমেই দেখি ভ্রূণের অবস্থান অনুযায়ী। ভ্রূণের অবস্থান অনুযায়ী কোথায় ভ্রূণ উৎপন্ন হয় তার উপর ভিত্তি করে এই বহুভ্রূণ বীজতা দু রকমের। এ প্রকৃত বহুভ্রূণ বীজতা, বিষয়টি কি? যদি একটি বীজের একটি ভ্রূণস্থলীতে একাধিক ভ্রূণ উৎপন্ন হয় তাকে বলে প্রকৃত বহুভ্রূণ বীজতা। বিষয়টি কীরকম? একটি বীজ একটি ভ্রূণস্থলী, একাধিক ভ্রূণ, একে বলা হয় প্রকৃত ভ্রূণ বহুবীজতা।
ক্লিয়ার? একটি বীজে একটি ভ্রূণস্থলী এবং একটা ভ্রূণস্থলীর মধ্যে একাধিক ভ্রূণ উৎপন্ন হলো তাকে প্রকৃত বহুভ্রূণ বীজতা বলে। উদাহরণ, টিউলিপ ফুল, পাইন গাছ, টিউলিপ, পাইন গাছ প্রভৃতি দেখা যায় প্রকৃত বহুভ্রূণ বীজতা। নেক্সট, মেকি বহুভ্রূণ বীজতা। বি মেকি, প্রকৃত মানে ট্রু, এটা হচ্ছে ট্রু। আর মেকি বহুভ্রূণ বীজতা, মেকি বহুভ্রূণ বীজতা, এটা কি? এটা তো ফলস। জিনিসটা কি? একটি বীজ, একাধিক ভ্রূণস্থলী, একাধিক ভ্রূণ, এই ঘটনাকে বলা হয় ফলস বা মেকি বা ছদ্ম বহুভ্রূণ। কীরকম বিষয়টি? একটি বীজ, একাধিক ভ্রূণস্থলী, একাধিক ভ্রূণস্থলী, একাধিক ভ্রূণ, এই ঘটনাকে বলা হয় মেকি বা ফলস বা ছদ্ম বহুভ্রূণ বীজতা। এটা দেখা যায় বিভিন্ন উদ্ভিদে, যেমন আমে দেখা যায়, কমলা লেবুতে দেখা যায়, পেঁয়াজে দেখা যায়, বাদামে দেখা যায় প্রভৃতি। একে বলা হয় মেকি ভ্রূণ বহুবীজতা। এবার উৎপত্তি অনুযায়ী এই বহুভ্রূণ বীজতা আবার কয়েক রকমের। কে কি কোথা থেকে উৎপন্ন হয়, আগে অবস্থান অনুযায়ী বলেছি, এবার কোথা থেকে উৎপন্ন হয় তার ভিত্তিতে এই বহুভ্রূণ বীজতা আবার কয়েক রকমের। যেমন এ সরল, দেখো সরল বহুভ্রূণতা কি? এখানে দেখা যায় একটা ভ্রূণস্থলীতে একাধিক ডিম্বাণু, খেয়াল করো, একটা ভ্রূণস্থলীতে উৎপন্ন একাধিক ডিম্বাণু যদি বহু সংখ্যক ভ্রূণ তৈরি করে, কীরকম সেটা? একটি ভ্রূণস্থলীতে একাধিক ডিম্বাণু, এই একাধিক ডিম্বাণু নিষিক্ত হওয়ার ফলে বহু ভ্রূণ উৎপন্ন হয়। নিষিক্ত হয়ে বহু ভ্রূণ সৃষ্টি করে। একে বলা হয় সরল বহুভ্রূণ বীজতা। সাইকাসে দেখা যায় সরল বহুভ্রূণ বীজতা। এবার আরেকটা হচ্ছে খণ্ডিত। কীরকম ঘটনাটি? এখানে জাইগোট, ডিম্বাণু শুক্রাণু মিলনের ফলে উৎপন্ন জাইগোট বা ভ্রূণাণু বহুবার বিভাজিত হয় এবং বহু ভ্রূণ তৈরি করে। তাহলে কীরকম সেটা? জাইগোট বা ভ্রূণাণু, জাইগোট বা ভ্রূণাণু এরা ক্লিভেজ প্রক্রিয়ায় কি করে? বহু বিভাজন। ক্লিয়ার? এবং সেখান থেকে কি হয়? বহু সংখ্যক ভ্রূণ। একে বলে খণ্ডিত বা ক্লিভেজ বহুভ্রূণ বীজতা। নেক্সট, অ্যাডভেন্টিভ বহুভ্রূণ বীজতা। দেখো, এটা হলো মূলত অ্যাডভেন্টিভ। দেখো, প্রকৃত ভ্রূণ ছাড়াও খেয়াল করবে ডিম্বক ত্বক বা নিউসেলার কোষ, এমনকি প্রতিপাদ কোষ সমষ্টি প্রভৃতি থেকে যদি ভ্রূণ সৃষ্টি হয়, এমনি স্বাভাবিক ভ্রূণ তো হচ্ছেই, তার পাশাপাশি এগুলো থেকে যদি ভ্রূণ সৃষ্টি হয় তবে তাকে বলা হয় অ্যাডভান্টিভ বহুভ্রূণ বীজতা। কি দেখা যায়? ডিম্বক ত্বক, নিউসেলাস কোষ, এমনকি ভ্রূণস্থলের মধ্যে যা থাকে প্রতিপাদ কোষ, অ্যান্টিপোডাল সেল প্রভৃতি থেকে এই বহু ভ্রূণ সৃষ্টি ঘটনাকে অ্যাডভান্টিভ বহুভ্রূণ বীজতা। এর মধ্যে আবার ভাগ আছে, দেখা যায় এ সহকারী কোষ বহুভ্রূণ বীজতা, এ ঘটনা কি? স্বাভাবিক ভ্রূণের পাশাপাশি সহকারী কোষ বা সাইনার্জিড থেকেও ভ্রূণ তৈরি হয়, ফলে বহু ভ্রূণ উৎপন্ন হয়। সহকারী কোষ থেকে বহু ভ্রূণ উৎপন্ন হয়। সহকারী কোষ থেকে ভ্রূণ সৃষ্টির ফলে যে বহু ভ্রূণ বীজতা তাকে সহকারী কোষ বহু ভ্রূণ বীজতা বলে। শিয়াল কাটা, প্লাম্বাগো প্রভৃতি উদ্ভিদে দেখা যায়। নেক্সট বি, প্রতিপাদ কোষ সমষ্টি। প্রতিপাদ কোষ সমষ্টি বহুভ্রূণ বীজতা। এখানে ভ্রূণস্থলীর মধ্যে প্রতিপাদ কোষ থেকে স্বাভাবিক ভ্রূণ উৎপন্ন হতে পারে, তাছাড়া তার সঙ্গে আবার প্রতিপাদ কোষ সমষ্টি থেকেও ভ্রূণ উৎপন্ন হয়, ফলে বহু সংখ্যক ভ্রূণের সৃষ্টি হয়। তাহলে প্রতিপাদ কোষ সমষ্টি থেকে উৎপন্ন বহুভ্রূণ বীজতা, প্রতিপাদ কোষ সমষ্টি থেকে উৎপন্ন বহু ভ্রূণ বীজতা। নেক্সট, এরপরে এখানে অ্যালজিয়াম, অ্যালানজিয়াম, অ্যালমাস প্রভৃতি উদ্ভিদে দেখা যায়। না, এটা রোমান বি হলো। রোমান সি, এ রোমান থ্রি আছে ভ্রূণধর বহু ভ্রূণ বীজতা, সাসপেন্সর কোষ বহু ভ্রূণ বীজতা। সাসপেন্সর কোষ বা ভ্রূণধর থেকে বহু ভ্রূণ বীজতা সৃষ্টি হলে তাকে সাসপেন্সর বহু ভ্রূণ বীজতা বা ভ্রূণধর বহু ভ্রূণ বীজতা, অর্থাৎ সাসপেন্সর বা বহু ভ্রূণধর থেকে উৎপন্ন বহু ভ্রূণ বীজতা সাধারণত দেখা যায় বাসক, কাকমাসি প্রভৃতির ক্ষেত্রে। রোমান ফোর, ভ্রূণ পোষক বহু ভ্রূণ বীজতা, ভ্রূণ পোষক বহু ভ্রূণ বীজতা। ভ্রূণ পোষক কলা থেকে যদি বহু ভ্রূণ উৎপন্ন হয় তাহলে ভ্রূণ পোষক কলা থেকে সৃষ্টি বহু ভ্রূণ বীজতা, তাকে বলা হয় ভ্রূণ পোষক কলা বহু ভ্রূণ বীজতা। নাম্বার, এটা দেখা যায় আম, বেল প্রভৃতি উদ্ভিদ। লাস্ট 1 5, ডিম্বক ত্বক, ডিম্বক ত্বক বহু ভ্রূণবীজতা। ডিম্বক ত্বকের কোষ থেকে বহু ভ্রূণ উৎপন্ন হলে তাকে বলা হয় ডিম্বক ত্বক বহু ভ্রূণ বীজতা। ডিম্বক ত্বক কোষ থেকে বহু ভ্রূণ উৎপন্ন হলে তাকে ডিম্বক ত্বক বহুভ্রূণ বীজতা বলে। ইউনিমাস উদ্ভিদে দেখা যায়। এই হলো তোমার বিভিন্ন রকমের বহুভ্রূণ বীজতা। এখানে আমি একটা চিত্র দিয়েছি, যার মধ্যে দেখো এই একটা, এই একটা, একই ভ্রূণস্থলীর মধ্যে এই দুটি ভ্রূণ পরিস্ফুরণরত ভ্রূণ দেখানো হয়েছে। এরকম বহুভ্রূণ বীজতা একাধিক ভ্রূণ উৎপন্ন হতে পারে। আচ্ছা, এবার দেখা যাক এই প্রক্রিয়ার গুরুত্ব কি, এই বহুভ্রূণ বীজতা কি কি এর উপকারিতা সোজা কথায় আমরা বলতে পারি, বা গুরুত্ব, তাৎপর্য। দেখো, এই বহুভ্রূণ বীজতার বিশেষ কিছু তাৎপর্য আছে। 1 নম্বর, এই বহুভ্রূণ বীজযুক্ত বীজ থেকে উৎপন্ন উদ্ভিদ সাধারণত রোগ প্রতিরোধী এবং প্রতিকূল পরিবেশ সৃষ্টি করার ক্ষমতা, উচ্চ ফলনশীলতা, এই গুণগুলো এর রয়েছে। তাহলে 1 নম্বর, রোগ প্রতিরোধী ও উচ্চ ফলনশীল। এই বহু ভ্রূণযুক্ত বীজ অঙ্কুরিত হয়ে যে বীজ উৎপন্ন হয়, যে গাছ উৎপন্ন হয়, তারা উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী। নাম্বার 2, এই বীজ থেকে যে গাছ উৎপন্ন হয় সেই গাছের সাধারণত অধিক শাখা প্রশাখাযুক্ত এবং সুগঠিত মূলতন্ত্র থাকে। সুতরাং এই বীজ থেকে উৎপন্ন গাছ কি অধিক শাখা প্রশাখাযুক্ত ও উন্নত মূলতন্ত্র যুক্ত। নেক্সট 3 নম্বর, এই প্রক্রিয়া উৎপন্ন বীজ থেকে যে গাছ উৎপন্ন হয়, কৃত্রিম বীজ উৎপাদনের ক্ষেত্রে তারা খুব উল্লেখযোগ্য। তাহলে কৃত্রিম বীজ উৎপাদন, কৃত্রিম বীজ উৎপাদনের ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য। নেক্সট, এই প্রক্রিয়া উৎপন্ন উদ্ভিদ থেকে সংকরায়ন প্রক্রিয়া এবং ক্লোন উৎপাদন খুব ভালোভাবে করা যায়। সুতরাং ক্লোন উৎপাদনের ক্ষেত্রে, ক্লোন উৎপাদন ও সংকরায়ন প্রক্রিয়ার জন্য এই প্রক্রিয়া উৎপন্ন বীজ থেকে উদ্ভিদ খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট নাম্বার লাস্ট পয়েন্ট, এই প্রক্রিয়া উৎপন্ন বীজ থেকে উৎপন্ন উদ্ভিদ এরা বহু বেশি দিন বাঁচে এবং শক্তিশালী, বেশি দিন স্থায়ী হয় ও সবল, অধিকতর সবল বা শক্তিশালী এবং বেশি দিন বাঁচে। এই প্রক্রিয়ায় উৎপন্ন বীজ থেকে উদ্ভিদগুলো, উৎপন্ন উদ্ভিদগুলো, এই বিশেষ কিছু এদের গুরুত্ব আছে। আচ্ছা, আমরা সর্বশেষ বলবো এই বহু বীজ, এই বহু ভ্রূণ কেন উৎপন্ন হয় সে সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। তার মধ্যে দুটো মতবাদ উল্লেখযোগ্য। কি কি সেই মতবাদ দেখো। এর মতবাদ দুটো মতবাদ হলো, এক হচ্ছে নেক্রো হরমোন মতবাদ, নেক্রো হরমোন মতবাদ, হ্যাবারল্যান্ড 1921 এই মতবাদের প্রবক্তা। তিনি বলেছিলেন ক্ষয়প্রাপ্ত ভ্রূণপোষক কলার কোষগুলো থেকে এক প্রকার বিশেষ রাসায়নিক পদার্থ ক্ষরিত হয়, যাকে বলে নেক্রোহরমোন। সেই নেক্রোহরমোনই পার্শ্ববর্তী কোষগুলো থেকে বহুভ্রূণ উৎপন্ন হওয়ার জন্য দায়ী। তাহলে কে কথা বলেছিলেন? ক্ষয়প্রাপ্ত কি ভ্রূণপোষক কলা। ক্লিয়ার? এই ক্ষয়প্রাপ্ত ভ্রূণপোষক কলা থেকে উৎপন্ন রাসায়নিক পদার্থ, উৎপন্ন রাসায়নিক পদার্থ, একে বলা হয় নেক্রোহরমোন। এই জিনিসটি পার্শ্ববর্তী কোষ থেকে কি বহুভ্রূণ সৃষ্টি করে, একে বলা হয় নেক্রোহরমোন মতবাদ। নাম্বার 2, দ্বিতীয় হল প্রচ্ছন্ন জিন মতবাদ। প্রচ্ছন্ন জিন মতবাদ। বিজ্ঞানী লিওরি 1947 এই মতবাদ প্রণয়ন করেন। এই মতবাদ নয়, অনেকগুলো প্রচ্ছন্ন জিনের উপস্থিতি এই যে ভ্রূণস্থলী তথা ডিম্বকের মধ্যে অনেকগুলো প্রচ্ছন্ন জিনের উপস্থিতি এই বহুভ্রূণতার জন্য দায়ী। অনেকগুলি প্রচ্ছন্ন জিন বহু ভ্রূণ উৎপন্ন হওয়ার জন্য দায়ী, বহু ভ্রূণ উৎপাদনের জন্য দায়ী। ক্লিয়ার? তাহলে যে বিষয়গুলো আমি বলেছিলাম আমাদের শেষ হলো। এই সঙ্গে সঙ্গে আমি শেষ করলাম সপুষ্পক উদ্ভিদের যৌনজনন এই অধ্যায়টির সব বিষয়গুলো। ক্লিয়ার? পরবর্তীতে দেখা হবে আরেকটি বিষয় নিয়ে। শেষ করছি, ভালো থাকবে।